বাগান থেকে এই সবজিগুলি তুললাম। এখানে আজকের বাজার আমাদের বাগান থেকে, মাশাআল্লাহ। তো এখানে আছে মিষ্টি আলু শাক, এই যে মিষ্টি যেই লাল আলুগুলি, সেই মিষ্টি আলুর শাক, মিষ্টি আলু শাকগুলি এক চালন হয়েছে। আর শসা দুইটা খেয়ে ফেলাইছি, আরও দুইটা ছিল। এখানে আছে সেচি শাক, হেলেঞ্চা শাক। এখানে আছে একদম পাকা টমেটো, আমি আলাদা করে নিচ্ছি। আর এটা আধা পাকা আর কাঁচা টমেটো, এগুলি আরেকটু পাকবে তাই আলাদা করছি এগুলিকে। আর সাথে আছে এই যে ডাঁটা, আমাদের বাগানের ডাঁটাগুলি রোদে ঝরে যাচ্ছে, আমি এখানে রোদরে রাখছি তাই ঝরে যেতেছে। আর এপাশে লাউ শাক তুলেছি আজকে অনেকগুলি, অনেকগুলি পাতাও কেটেছি, তারপরে আগা কেটেছি, সবকিছু মিলিয়ে অনেকগুলি। আর এই পাশে আছে কচু শাক, বাগান থেকে কয়েকবারই কচু শাক তুললাম, এই যে আজকেও তুলেছি। এখন অনেক রৌদ্র তো, আমি এখানে আনার পরে এই যে শাকগুলি এখন ঝরে যাচ্ছে। যে কোনো শাক পাতা বাগান থেকে তোলার পরে এটা ঝরে যায়। আর এদিকে আছে একটা লাউ, এই যে আমার শখের, আমার পছন্দের সুন্দরী গোল লাউ। এই প্রথমবারের মতো আমার বাগানে গোল লাউ হয়েছে। আমি সব সময় লম্বা লাউগুলি আমার হয়, কিন্তু এইবার আমার এই লাউটা হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আছে একটা চাল কুমড়া, এটা আমাদের দেশি চাল কুমড়া না, এটা চাইনিজ চাল কুমড়া। তো সবকিছু মিলে এই ছিল আমাদের আজকের বাগান থেকে তোলা ছোট্ট একটা বাজার মাশাআল্লাহ। আল্লাহর দেয়া নেয়ামত। আসলে কষ্ট করলে সেই কষ্টের ফলাফল যে ভালো হয় সেটা আমার এই বাগান দেখলেই বোঝা যায়। আরও আছে বাগানের সবজি, আরও পুঁই শাক আছে, তারপরে চাইনিজ পটল আছে, রাইস, সিম, আরও অনেক কিছু তোলা যায়। তো আজকে আর তুলবো না, আজকে যা যা তুলেছি আজকে এই থাকবে, আজকে আর কোনো কিছু তুলবো না। শাকসবজি তুলতেও না অনেক কষ্ট লাগে, অনেক টায়ার্ড, ক্লান্ত হয়ে যাই। আসলে সব কাজই কষ্টের, তাই না? তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু মাশাল্লাহ বলবেন। বিদেশে থাকলে কি হবে, আমরা বিদেশে থেকেও দেখেন মনে হচ্ছে যেন সেই দেশের মতো। আমার বাগানে এই যে bangladesh এর, আমাদের দেশের নানান রকমের সবজি, নানান রকমের সবজি আমি মানে ভাগে ভাগে আপনাদের ভাইয়া আর আমি পাটে পাটে মানে লাগাই। সব সবজিগুলি মানে অল্প অল্প করে বাগানে দেই, সব সবজিগুলি দেই যাতে সব সবজিগুলি আমাদের বাগানে অল্প অল্প করে হয়। তো মাশাআল্লাহ আজকে তুলেছি, আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। মিষ্টি আলু শাক আপনারা কে কিভাবে খান? আমি তো চিংড়ি মাছ দিয়ে খেতে খুব বেশি পছন্দ করি। তো এই তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।